একটি বাস রাতের বেলায় যাত্রী নিয়ে যাত্রা শুরু করলো। প্রায় সব যাত্রী ঘুমোচ্ছে। হঠাৎ সামনের সিটে বসা এক অভিজাত বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বললেন, আমি ভিখারি নই, ভাগ্য আমাকে অনেক কিছু দিয়েছে, আবার কেড়েও নিয়েছে। আমার ব্যবসা পুড়ে ছাই হয়ে গেছে, এখন জীবনেও সময় কম, কিন্তু এই মেয়েটি আমার মেয়ে, আমি মারা গেলে তার কি হবে এই চিন্তায় আমি ঘুমোতে পারি না। হঠাৎ বাসের পেছন থেকে এক ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন, আমি একজন ব্যবসায়ী, আমার ছোট ছেলে ইঞ্জিনিয়ার, আপনার মেয়েকে আমি আমার পুত্রবধূ হিসেবে চাই, সে আমার ঘরে মেয়ে হয়েই থাকবে। ছেলেটিও দাঁড়িয়ে বলল, আমি রাজি। সব যাত্রী আনন্দে চিৎকার করে উঠল। ঠিক তখনই এক লোক দাঁড়িয়ে বলল, আমি পেশায় একজন কাজী, এখানেই বিয়ে পড়িয়ে দেই। বাসেই বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। একজন মধ্যবয়স্ক ভদ্রলোক বললেন, আমার কাছে 5 কেজি রসগোল্লা আছে, সবাইকে মিষ্টি মুখ করাতে চাই। ড্রাইভার বাস থামালেন, রসগোল্লা বিতরণ শুরু হয়ে গেল। রসগোল্লা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই সব যাত্রী ঘুমিয়ে গেল। যখন যাত্রীদের ঘুম ভাঙলো তখন ভোর 5টা। বাসে সব যাত্রী আছে, কিন্তু মানিব্যাগ, ঘড়ি, গলার চেন এগুলো কিছুই নেই। আসল কথা হলো, বাসের মধ্যে এটা ছিল পরিকল্পিত এক নাটকীয় ছিনতাই।